যেভাবে বুঝবেন আপনার উপর হজ ফরজ। সবার জন্য কি হজ ফরজ জানতে হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। হজ সবার উপর ফরজ নয়। হজ শুধুমাত্র সামর্থ্যবান, সুস্থ এবং প্রাপ্তবয়স্ক মুসলিমদের উপর ফরজ। হজ ফরজ হওয়ার জন্য এই শর্তগুলো পূরণ হতে হবে। মুসলিম হতে হবে, বিবেকবান হতে হবে, মানে পাগল না, প্রাপ্তবয়স্ক হতে হবে, স্বাধীন হতে হবে, কারো দাস না, শারীরিক ও আর্থিকভাবে সক্ষম হতে হবে, হজ করার মতো সামর্থ্য থাকতে হবে। এই শর্তগুলো পূরণ হলে একজন ব্যক্তির উপর হজ ফরজ হয়ে যায়। এছাড়াও হজের জন্য প্রয়োজনীয় খরচ থাকতে হবে এবং হজে যাওয়ার আগে ও পরে নিজের ও পরিবারের স্বাভাবিক খরচ বহন করার সামর্থ্য থাকতে হবে। হজ ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলীর মাধ্যমে পবিত্র কাবাঘর জিয়ারত করার ইচ্ছা পোষণ করাকেই হজ বলে। পবিত্র কোরআনে এসেছে, মানুষের মধ্যে যারা সেখানে পৌঁছানোর সামর্থ্য রাখে তাদের উপর আল্লাহর জন্য এই ঘরের হজ করা ফরজ। সূরা আলে ইমরান সাতানব্বই। কোনো মুসলমান যদি স্বাধীন, প্রাপ্তবয়স্ক, বিবেক সম্পন্ন, শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান হয় এবং তার হজে যাতায়াতের রাস্তা নিরাপদ থাকে, তাকে হজ পালন করতে হবে। তার উপর জীবনে একবার হজ আদায় করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ একবার, যে একাধিকবার করবে তা তার জন্য নফল হবে। সুনানে ইবনে মাজাহ দুই হাজার আটশো ছিয়াশি। তবে নারীদের ক্ষেত্রে সঙ্গে যাওয়ার মতো মাহরাম, যেসব পুরুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ বৈধ থাকতে হবে। শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান হওয়ার মানে হল মক্কায় গিয়ে হজের বিধান পালনের মতো সুস্থ থাকতে হবে। পাশাপাশি নিজের মৌলিক খরচ ছাড়া হজের মৌসুমে মক্কায় যাওয়া আসা থাকার একান্ত প্রয়োজনীয় খরচ এবং এ সময়ে পরিবারের ভরণ পোষণের প্রয়োজনীয় খরচ জমা থাকতে হবে। কারো ওপর জাকাত ফরজ না হলেও তার উপর হজ ফরজ হতে পারে, কারণ হজ ও জাকাতের মধ্যে মৌলিক একটি পার্থক্য রয়েছে। হজ ও জাকাতের মধ্যে পার্থক্য হল, জাকাতের সম্পর্ক নির্ধারিত নেশাবের সঙ্গে, আর হজের সম্পর্ক মক্কায় আসা যাওয়া টাকার খরচের সঙ্গে। সুতরাং স্থাবর সম্পত্তির কিছু অংশ বিক্রি করে কেউ যদি হজ করতে সক্ষম হয় এবং হজ থেকে ফিরে এসে বাকি সম্পত্তি দিয়ে জীবিকা নির্বাহ করতে পারে, তাহলে তার ওপর হজ ফরজ। ইমদাদুল আহকাম দুই একশো বায়ান্ন, আহসানুল ফাতোয়া চার পাঁচশো ষোলো। তবে ঋণগ্রস্ত ব্যক্তির ক্ষেত্রে ঋণ পরিশোধ প্রাধান্য পাবে।
ঋণ থাকলে এবং যে টাকা জমা আছে তা দিয়ে ঋণ ও হজ দুটি আদায় করতে না পারলে হজ ফরজ হবে না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব সম্পদশালী ব্যক্তিকে যথাসময়ে হজ করার তৌফিক দান করুন। সবার জন্য হজে মাবরুর কবুল করুন। আমিন।